দিনে দুপুরে সোনার দোকানে ছিনতাই, গঙ্গারামপুরে চাঞ্চল্য। দিনে দুপুরে সোনার দোকানে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার বেলা 12:30 নাগাদ ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকায়। ঘটনার পর থেকে আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ী মহলে। স্থানীয় সূত্রে জানা গেছে, ফুলবাড়ির বাসিন্দা অরুণ মজুমদার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার তার সোনার দোকান রয়েছে। প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে তিনি দোকান খুলে ক্রেতার অপেক্ষা করছিলেন। বেলা 12:30 বাজতে দুজন ক্রেতা সেজে এসে হাজির। ক্রেতা আশায় আনন্দে ছিলেন, কিন্তু ক্রেতা সেজে যে দুষ্কৃতীরা তার সর্বনাশ ঘটাতো, সেটা তিনি একটুও টের পাননি অরুণবাবু। অভিযোগ, একজন দোকানের বাইরে অবস্থান করছিল, অন্যজন দোকানের ভিতরে অরুণ মজুমদারের কাছে সোনার অলংকার দেখাতে বলেন। সেই সময় সুযোগ বুঝে প্রায় কয়েক লক্ষ টাকার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানদার কিছু বুঝে ওঠার আগেই দুজনই এলাকা ছেড়ে পালিয়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানায়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। দিনের আলোয় এমন ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার পর দোকানে ভিড় জমায় এলাকাবাসীরা। এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন এলাকার ব্যবসায়ীরাও।
11টা, 11:15টার দিকে আসলো। 11টার দিকে আসলো দোকানে, আর 11:15টার দিকে বলে আসছে। আর বের করতে মানে টের করে বের করে দিচ্ছে, তখন আর বলে যে আরও বের করে দাও, আরও বের করে দাও বলছে।
কি বের করেছিল?
মানে কানের, আংটি।
সোনার?
এগুলো ছিল সোনার।
আচ্ছা, তারপরে?
তারপরে বের করে দিচ্ছে, তারপরে নিয়ে আর একজন বলে দাঁড়িয়ে ছিল বাইরে। তখন
তারপরে?
বের করে দিল, তারপরে হলো ইয়ে করলো, তারপরে আবার তখন তারপরে চলে, তারপরে বলছে আর একটা মেয়ে আসছে নাকি, কি যেন বললো, ওর বাবা বললো, তো আমি অতটা ভালো করে বুঝতেও পারলাম না।
হ্যাঁ।
তখন বলে আর একটা লোক দাঁড়ায় ছিল, বলে যে আরও বের করে দাও, আরও বের করে দাও, এরকম করে বলছে।
হ্যাঁ।
বলার পরে তারপরে নিচে নামালো। কখন যে মানে নিয়ে নিছে বুঝতে পারিনি। আরও মানে অনেকগুলো কানে টানে সব নিছে।
নিয়ে পালিয়ে গেছে সঙ্গে সঙ্গে?
পালাই জানি বলে ধীরে ধীরে হাঁটেই বলে চলে গেছে।
আচ্ছা, মানে পালায়নি, ধীরে ধীরে হেঁটে চলে গেছে। তো দাম টাম কিছু দেয়নি?
না।
পয়সা টয়সা কিছু দেয়নি?
না, দাম টাম কিছু দেয়নি। নিয়ে কখন যে মানে কে থেকে নিয়ে চলে গেছে এদিকে নিয়ে তারপরে নিয়ে গেছে। তারপরে চলে যাওয়ার পরে তারপরে মানে হাত দিয়ে দেখে কিছু অনেকগুলো গয়না নেই।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে শাটার বন্ধ করে পাশের দোকান থেকে নিয়ে বাইরে গেল, দেখতে গেল, নাই।
ও, একজনই ছিল?
একজন ছিল, একজন বাইরে দাঁড়ায় ছিল, ওই স্ল্যাবের উপরে দাঁড়ায় ছিল।
আচ্ছা।
দুইজন আসছিল?
হ্যাঁ?
দুইজন?
হ্যাঁ, দুজন আসছিল। 2 ভরি।
2 ভরি।
2 ভরি।
সেটা কি আংটি, মালা টালা, মালা টালা তো না, শুধু আংটি, কানের?
আংটি, পাঁচটা আংটি আর কানের নিচে কয়েক জোড়া কানের।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম চন্দনা মজুমদার।
মজুমদার।
তো উনি ভদ্রলোক এখানে প্রত্যেকদিনই দোকান খোলেন, তো আজকেও দৈনিকের মতো আজকেও দোকান খুলেছে। খুলতে গিয়ে দোকানে ওনার যে সোনার জিনিসপত্র সব এনেছিল, দোকানে গুছাচ্ছিল। ওই মুহূর্তে একজন খরিদ্দার আসে, দুজন এসেছিলো, একজন বাইরে ছিলেন বলছেন, যেটা বাইরে ছিল, একজন ইয়ে দোকানের ভেতরে ছিল। এবার জিনিস দেখছিল, জিনিস দেখতে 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 উনি একটার পর একটা জিনিস দেখাতে যান, দেখাতে দেখাতে ফট করে যিনি দেখছিলেন আর কি, যিনি কিনতে এসেছিলেন, সে সম্পূর্ণ মালটা যতক্ষণে পেরেছে নিয়ে চম্পট হয়েছে এখান থেকে।
তারপরে?
তারপরে তো ইয়ে এখানে উনি তো সঙ্গে সঙ্গে খুঁজতে বেরিয়েছিলেন, কিন্তু ওনাকে আর মানে যে নিয়ে গেছে আর কি, তাকে পায়নি, দেখতেও পায়নি, তাকে ধরতেও পারেনি। তার পরবর্তীতে পুলিশ প্রশাসন আসে, এখন এনকোয়ারি তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে এখন যেটা হবে।
সিসিটিভি ক্যামেরায় কিছু ধরা পড়েছে?
যদি ধরা পড়ে, ধরা পড়লে পরে দেখা যাবে না। সিসি ক্যামেরাতে এখনও পর্যন্ত কিছু ধরা পড়েনি।
সিসিটিভি ক্যামেরায় কিছু?
সিসিটিভি ইয়ে আসছে, টেকনিশিয়ান আসছে, টেকনিশিয়ান আসলে পরে তখন দেখে কে আসছে, কে বেরিয়েছে, কে ধরা, তখন সামনাসামনি হবে।
দোকান মালিক কিছু বলেছে কত টাকার আনুমানিক তার ক্ষতি হয়েছে?
আনুমানিক দোকানদার যিনি বলছেন, আনুমানিক তার 3 লক্ষর উপরেই কি বলে হচ্ছে মাল চুরি হয়েছে।
আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন, যেহেতু একদম দিন দুপুরে একদম একটা বাজারে
আমরা এলাকাবাসী হয়ে অবশ্যই চাইবো যে এরকম দিন দুপুরে, মানে এটাকে তো মানে চুরি বলছেন, এটা একদম মানে ডাকাতিগিরি হয়ে চলে গেল। তো আমরা চাইবো আমাদের আশেপাশে পুলিশ প্রশাসন এবং আমাদের আশেপাশে দোকানদারদের যাদের সিসি ক্যামেরা, যা সিসি আওতায় যারা রেখেছে, তারা আমি চাইবো তাদের সিসি ক্যামেরা সক্রিয়ভাবে ইয়ে করুক, যাতে করে আমরা এরকম ঘটনা যেন আর ভবিষ্যতে না হয়।
ছিনতাই বলা যায়?
তার জন্যে আমরা হচ্ছে আমরা এলাকাবাসী বা আমাদের এই ইয়ে জায়গা আমরা সুরক্ষিত থাকবো।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কৃষ্ণেন্দু ভারতী।
Bureau report, Uttarbangla Sambad.